প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মারফি নাম সম্পর্কে জানব। মারফি, এই ভিডিওতে জানব মারফি নামের অর্থ কী, মারফি নামটি কোন ধর্মের শিশুর নাম, মারফি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মারফি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে জানব মারফি নামটির সঠিক ইংরেজি বানান কি। মারফি নামের সঠিক ইংরেজি বানান M A R F I, Murphy. এখন আমরা জানব মারফি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মারফি নামটি আইরিশ ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব মারফি নামটি কোন ধর্মের শিশুর নাম। মারফি নামটি বিশেষ করে খ্রিস্টান ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এবার জানব মারফি নামের অর্থ কী। মারফি নামের অর্থ সমুদ্র যোদ্ধা, উচ্চতম স্থান। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।